বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের পাশাপাশি দুদিন ব্যাপী হেমতাবাদ সারদা শিশুতীর্থ ও সারদা বিদ্যামন্দিরের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হলো বিদ্যালয় ক্যাম্পাসে। বুধবার ও বৃহস্পতিবার দুদিন শিশু বিচিত্রা অনুষ্ঠিত হয়, যেখানে বিদ্যালয়ের পড়ুয়ারা মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করে। কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কৃতও করা হয়। হেমতাবাদ সারদা শিশুতীর্থের প্রধান আচার্য রমণীকান্ত রায়, সারদা বিদ্যামন্দিরের প্রধান আচার্য বিমল দাস, বাবুলাল বালা, নীলমণি সরকার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের অনুষ্ঠানে।
আজ থেকে তুমি এখানেই থাকবে। এটাই তোমার পরিবার। আর হ্যাঁ, তোমার ব্যাগে।
আসিস খোকা, আমি যে তোকে ছাড়া থাকতে।
রঞ্জনবাবু যে চলে এসেছে।
আমাদের একই ক্যাম্পাসে শিশুতীর্থ এবং বিদ্যামন্দির রয়েছে। গত ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ থেকে আঠাশ, উনতিরিশ, এক তারিখ, চার তারিখ এবং পাঁচ তারিখ দুই বিদ্যালয়ের বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠানগুলো হয়ে গেছে। সঙ্গে সঙ্গে সাংস্কৃতিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠানগুলোর যে পুরস্কার সেগুলো আমরা ভাই বোনদের হাতে তুলে দিতে পেরেছি। গতকাল এবং আজ দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের সাংস্কৃতিক সন্ধ্যা বা শিশু বিচিত্রা গতকাল বিদ্যামন্দির ভাই বোনদের দ্বারা অনুষ্ঠিত হয়ে গেছে। আজকে শিশুতীর্থের ভাই বোনদের দ্বারা শিশু বিচিত্রা অনুষ্ঠান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল।
আগামী নয়ই মার্চ বিশাল সম্ভারের ইলেকট্রনিক সামগ্রী নিয়ে দুই দিনাজপুরের মধ্যে প্রথম রিলায়েন্স ডিজিটাল শোরুমের উদ্বোধন হতে চলেছে রায়গঞ্জে। বর্ণাঢ্য এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে চলেছেন জনপ্রিয় টলিউড অভিনেত্রী ঈশা সাহা। দ্বিতল বিশিষ্ট এই আউটলেটে থাকছে তিন হাজারেরও বেশি নানা ধরনের প্রোডাক্ট, থাকছে ফ্রি ইনস্টলেশনের সুবিধাও, রয়েছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ইএমআই প্রদানেরও সুযোগ। তাই আর দেরি কেন, চলে আসুন রিলায়েন্স ডিজিটালে, N S road, Raiganj, Gitanjali cinema হলের পাশে। Phone number seven nine eight zero one eight one two nine five.